Good morning, welcome back to my channel G S ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার সকালবেলায় ঘুম থেকে উঠেছি আজকে খুব তাড়াতাড়ি, আমার সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে সকালের। আর এখন আমি সকালবেলায় রান্না করবো না আজকে, কেন বলো তো? আজকে আমার সকালবেলার খাবারটা হবে একটু অন্যরকম। আজকে সকালে বানিয়ে নেবো বাড়িতে গরম গরম এগরোল, ঠিক আছে? কোনোদিনও বানাইনি, আজকে প্রথম বানাবো, তো সেই জন্য তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। আর দেখো আমার চোখের নিচটা একদম কালি কালি ভূতনি ভূতনি হয়ে গেছে, কেন বলো তো? কালকে রাত্রিবেলায় একটু সাজুগুজু করেছিলাম, কাজল পরেছি, ঠিক আছে? তো সকালবেলায় দেখছি মুখ ধুয়েছি, কিন্তু তবুও এরকম হয়ে আছে। তো ঠিক আছে, চলো তাহলে বানিয়ে নিই এগরোল। আজকে তোমাদের সাথে এগরোলের রেসিপিটাই শেয়ার করব, আর দেখি কেমন বানাতে পারি। জীবনে কোনো দিন বানাইনি, আজকে প্রথমবার, মানে সব সময় কিনে খাই, আজকে প্রথমবার বানাবো, সেজন্য আমার তো খুব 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 মজা লাগছে, ঠিক আছে? তো চলো এগরোলের জন্য ময়দা টয়দা সব মেখে নিই। আজকে সকাল সকাল মেখে নিয়েছি ময়দা, আর সকালবেলা খাবারের জন্য ভাত রান্না করিনি, ময়দা মেখে নিয়েছি, বানাবো হচ্ছে এগরোল, ঠিক আছে? তো জীবনে কোনোদিন বাড়িতে বানাইনি, কিনে কিনেই খাই। আজকে ভাবলাম যে না, বাড়িতে বানাবো, যা হয় হবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, নিজের হাতে বানিয়ে তো খাবো। তো তারপরে দেখো আমি এই যে বেশ খানিকটা ময়দা মেখে নিয়েছি, আর দুটো পরোটা বানানোর মতো গোল করে নিয়েছি, যে দুটো লেচি করে নিয়েছি, দুটো করব, যদি ভালো হয় আর সবটুকু করবো, আর যদি ভালো না হয় তাহলে এগুলো লুচি বানিয়ে খাবো, ঠিক আছে? আর এখানে আমি গুছিয়ে নিয়েছি এই যে এই গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর শসা, সব আমি বেশ ভালো করে ঝিরিঝিরি করে কেটেছি। দেখো কেমন সরু সরু করে কেটেছি শসাগুলো, একদম মানে সরু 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 সরু। লঙ্কাগুলোও ঝিরিঝিরি করে কেটেছি, গাজরগুলোও ঝিরিঝিরি করে কেটেছি, একদম বেশি মোটা মোটা আমার ভালো লাগে না। আর এই যে নিয়ে নিয়েছি সস। তো আগে আমি পরোটাটা বানাই, তারপরে দেখছি। আর যেহেতু দুটো এগরোল বানাবো সেই জন্য নিয়ে নিয়েছি ডিম দুটো, এই যে একটা আস্ত আছে আর একটা আমি বাটিতে ফাটিয়ে নিয়েছি। তো চলো আমি পরোটাটা বানাই।
তো এই যে আমার দুটো, তোর মাথাটা সরা, অন্ধকার লাগছে। আমার দুটো পরোটাই ভাজা হয়ে গেছে ডিম দিয়ে। এবার আমি বানিয়ে নেব এগরোল, জীবনের প্রথম। খুব আনন্দ লাগছে, খুব খেয়েছি তো প্রচুর, কিন্তু নিজে হাতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এই দেখো এখানে তো আমি স্যালাডগুলোর মধ্যে অল্প করে একটু বিট নুন দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। তো চলো দিয়ে দিচ্ছি এই যে স্যালাডগুলো, মানে একটু বেশি দেবো না কম দেবো, কেমন খাবি? একটু বেশিই হয়ে যাচ্ছে, বেশি বেশি হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সস, সস কিষান কেচাপ, এটাই আমার ভালো লাগে, ঠিক আছে। এবার কি আমি গোল করতে পারবো? পারবো গোল করতে কি যেন দেখা যাক। হবি তো, এতটা বড় লাগবে না, এটা মনে হয় বেশি চওড়া। আমি এটাকে মাঝখান দিয়ে চিড়ে দু টুকরো করে নিই, ঠিক আছে। অনেক দিন আগে বানিয়েছিলাম আমরা বাড়িতে মোমো, সে যে কি স্বাদ সে মানে বলে বোঝানো যাবে না। মনে আছে মনে হয় সেই মোমোর কথা, একদম বাজে হয়েছিল একদম। এই যে আমি এগরোলটা মুড়ে নিচ্ছি আস্তে আস্তে কাগজটা দিয়ে। এমন না সুন্দর হয়েছে, নে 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 নে। আমার মেয়ে তো বসে আছে, খাবে। টেন টেনান, হুম হুম আমি পেরেছি। এই দেখো, এই দেখো, মনে নে খা, মেয়ে খা, ঠিক আছে। না হাতের এক একসঙ্গে খাবো, আলটা করে নি। ও মা গো, ও মা গো, না দেখতে ভালো হয়েছে না? ও মা খাওয়া শুরু করে দিয়েছিস কেন আমাকে ফেলে? কি অবস্থা, আমার মেয়ে আমাকে রেখে খাওয়া শুরু করে দিয়েছে, দেরি হয় না। এবার এটা আমার জন্য করছি, আমি একটু সস বেশি খাই। আমার কাগজটা কই? এই যে, এমন না ওই একটা কাগজে চারখানা হবে বুঝলি তো। এবার কাগজটা দিয়ে দিচ্ছি, দেখিস কাগজ খেয়ে নিস না, বেশ আমি জানি হেভি টেস্টি হয়েছে। তোমরা যদি খেতে চাও চলে আসো, যদি আমাদের বাড়ি আসতে লজ্জা করে তাহলে বাড়িতে বানিয়ে এইভাবে খাও। আমি YouTube এ দেখে নিয়েছি কেমন করে বানাতে হয়, ঠিক আছে? এটা আমারটা, এই যে তো খাই, খেয়ে বলি কেমন হয়েছে। হ্যাঁ কেমন হয়েছে? হুম বল। হুম আসিস কেন? সত্যি ভালো হয়েছে, একদম দোকানের মতন। তোমরা খেও, দারুণ। আর এগুলো এখানে খানিকটা বেঁচে আছে, যা আছে আর দুটো হয়ে যাবে। দেখা যাক সন্ধ্যেবেলা। এখন তো সকালবেলা আজকে ভাত রান্না করিনি, এটা খাচ্ছি। হুম ভালো কথা, কাগজটা মানে এরকম মুড়ে দিতে হয় বল। হুম ভুলে গেছিলাম, আমার এখানে অল্প একটু হয়েছে শশা শশা পড়ে গেছে, তাই বুঝতে পারলাম। হুম কাগজটাতে মুড়ে দিতে হয়। আর কিনে খাবো না, কিনে খেতে গেলে অনেক দাম। এরকম ভালো। হ্যাঁ হ্যাঁ তোমার কাজটা সেরে ফেলো, তোমার কাজটা সেরে ফেলো।